কেক টেক কিনে আমরা চলে এসেছি এগরোল খেতে। এই দোকানের এগরোলটা খুব ভালো লেগেছে আমাদের, তাই।
হ্যালো, আমি মন্দিরা। তো আমরা আজকে দুজন মিলে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরী ভ্রমণের আর একটা দিক দর্শন করার জন্য। তো আজকে যাব আমরা চিল্কায়। তো সকাল সকাল সাড়ে ছটার সময় উঠে রেডি সেডি হয়ে আমরা আজকে সাতটার সময় পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। আর উঠেই পড়েছি আমাদের বাসে। তো বাসে গিয়ে নিজেদের নির্দিষ্ট সিটে আমরা বসে পড়েছি। এখনও দেখতে পাচ্ছ ফাঁকা আছে, লোকজন উঠছে। যতক্ষণ না বাসটা ভর্তি হবে ততক্ষণ বাসটা ছাড়বে না। তো আমি একটু বাইরে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে দেখছি মিস্টার মজুমদার এখনও ভিতরে আছে। তো আমরা আজকে প্রথমে খেয়ে নেব চা। আমরা ইন্ডাকশান ওভেন এই যে দুইবার ঘুরতে গেছি, আমরা সবসময় ইন্ডাকশান ওভেনটা সাথে করে নিয়ে আসি। তো হোটেলে থাকতে আমরা ইন্ডাকশান ওভেনে ম্যাগি আর ডিম সিদ্ধ করে খেয়ে নিয়েছি। তো চাটা যেহেতু খাওয়া হয়নি, তো এখন ভাবছি একটু চা খেয়ে নেব। আর হালকা এদিকে শীত শীত, বেশি শীত নেই সেটা দেখে বুঝতেই পারছো তোমরা, আমরা সেরকম ভারী কিছু গায়ে দিয়েও নেই। তো যাই হোক, আগে চা খেয়ে নেবো, তারপরে পরের কথা। তো কালকে ভুবনেশ্বর থেকে এসছি, নন্দনকানন এইসব ঘুরে টুরে এসে একটা দেহের ক্লান্তি আছে, তাও আজকে বেরিয়ে পড়েছি চিল্কার উদ্দেশ্যে। তো দুজনে প্রথমে চা খেয়ে নিলাম, আর এখন আমরা সুন্দর রাস্তা দেখতে দেখতে পৌঁছে যাব চিল্কায়। তো চিল্কায় যাওয়ার জন্য কিভাবে যাওয়া যায় সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কত কি খরচা পড়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটুকু দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখন আমরা প্রায় জলাজমির মাঝামাঝি পৌঁছে গেছি। আর এই যে আমাদের ট্যুরিস্ট দাদা কেমন কি করে চিল্কা ঘুরতে হবে না হবে, নৌকায় কত ভাড়া লাগবে না লাগবে সেগুলো আমাদের বুঝিয়ে দিচ্ছে। তো আমাদের এই বাসের ভিতর থেকে তারা টাকাগুলো কালেক্ট করে আমাদের জন্য নৌকা বুক করে রাখবে। তো আমাদের গিয়ে বেশি সময় দাঁড়িয়ে থাকতে হবে না, ইনি আমাদের নৌকাগুলো সব বুক করে দেবে। এই হচ্ছে তার কথা, আর আমরাও সেইভাবে তার কথা শুনে আমরাও আমাদের নৌকাগুলো বুক করে ফেলেছি। তো চিল্কায় নেমে প্রথমে আমাদের করে নিতে হবে খাবারের অর্ডার, কারণ কি এখানে বেশি খাবার ভ্যারাইটিও নেই আর এখানে হোটেলও বেশি নেই, মাত্র তিনখানা হোটেল। তার মধ্যে এখানে খাবারের দাম শুনলে তোমার মাথায় হাত পড়ে যাবে। আমি আর মিস্টার মজুমদার আমাদের দুইজনের একবেলা খাবারের জন্য পড়েছে তোমার পাঁচশো টাকা। তাও আহামরি যে অনেক কিছু খেয়েছি তাও না। তো এটা হলো একদম প্রত্যন্ত একটা অঞ্চল যেখানে বেশি হোটেল রেস্টুরেন্ট কিছুই নেই। এখানকার মানুষের প্রধান জীবিকা হলো তোমার মাছ চাষ, মাছ ধরা, মাছ ব্যবসা, এটাই হলো তাদের মূল জীবিকা। তো এখানে অত খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, যা পাচ্ছ তাই ভগবানের নাম করে খেয়ে নাও। তো আমরা এখান থেকে লাইফ জ্যাকেটগুলো কালেক্ট করে নিচ্ছিলাম, কারণ কি আমাদের নৌকায় প্রায় চার থেকে পাঁচ ঘন্টা থাকতে হবে। তো এখানে প্রথমে মিস্টার মজুমদার জ্যাকেটটা পরে নিচ্ছে, আর এখানে আমার তো জ্যাকেট না পরলে আমার তো মানে নৌকায় উঠতেই দেবে না মিস্টার মজুমদার, এরকমই ব্যাপার। তো আমাদের এক একটা নৌকায় ছয়জন করে বা সাতজন করে নিচ্ছে, কারণ কি এখানে জলের গভীরতা খুবই কম। নৌকা বড় নৌকা নিলে নৌকা আটকে যেতে পারে, তখন আবার দ্বিতীয় নৌকা এসে তাকে তুলতে যেতে হবে। এর জন্য এখানে ছোট ছোট নৌকা করা হয় আর নৌকায় অল্প মানুষই নেওয়া হয়। তো এখানে আমরা যে কজন মানে ইয়াং কাপেল ছিলাম বাসের মধ্যে, আমাদের যে বাসের যে ট্যুরিস্ট দাদা সেসব ইয়াং কাপেলগুলোকে একটা নৌকায় করে দিয়েছে। তো আমরা সেখানে খুব মজা করতে করতে ওই ইয়াং কাপেলগুলো একটা নৌকায় যাত্রা শুরু করলাম। তো এই নৌকা যাত্রায় আমরা দেখব তোমার ডলফিন, লাল কাঁকড়া, নদী আর সমুদ্রের মোহনাস্থল, ঝিনুক, মুক্তো, আরও অনেক কিছু যা দেখবো সেগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই অবশ্য, তাই না? তো আর এবার তোমাদের বলি আসল কথায় যে পুরীর থেকে বাসে করে চিল্কা আসতে কত কি খরচা পড়লো আর নৌকায় বা আমাদের কত খরচা পড়লো। তো তোমরা যেদিনকেই ঘুরতে যাবে তার আগের দিন তোমাদের হোটেলে বলে তোমরা একটা বাসের টিকিট কেটে নেবে। এটা না থাকলে কিন্তু তোমার হবে না, বাসে উঠতেই দেবে না, আগে তারা স্লিপ চাইবে। তো স্লিপের জন্য আমাদের পড়েছে চারশো টাকা, মানে এক একজনের দুশো টাকা করে। বাসে ওঠার পরে তুমি কি নৌকায় ঘুরবে কি ঘুরবে না তার উপরে নির্ভর করে। এখানে এক একটা নৌকার জন্য তুমি যদি একাই বা একটা নৌকায় ওঠো না কেন তাহলে তোমার চার হাজার টাকা করে পড়বে। তো যাই হোক, আমাদের ট্যুরিস্ট দাদা এখানে আমাদের নৌকায় নিয়েছিল তোমার এক একজনের সাড়ে চারশো টাকা করে, মানে দুইজনের নয়শো টাকা। আর এই লাইফ জ্যাকেটগুলো দেখছো, এর জন্য দুইজনের একশো টাকা, মানে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে নিয়েছিল। মানে পার হেড একজনের পড়েছে পাঁচশো টাকা করে আর দুইজনের হাজার টাকা। এবার নৌকা দাদা আমাদের নিয়ে চলে এসেছে তোমার একটা চর মতন জায়গায়। এখানে আমাদের দেখানো হবে লাল কাঁকড়া। লাল কাঁকড়া ঘুরে বেড়ায়, সেইগুলো তারা ধরে একটা গামলায় রেখে দেয়, কারণ টুরিস্ট এসে তো অনেকক্ষণ বসে থাকলে যদি লাল কাঁকড়ার দেখা পায় না পায়, তার জন্য এইরকম ব্যবস্থা করা হয়েছে। তো এখানে এরকম নৌকা করে টুরিস্ট আসার পরে কিছু লোক আছে, তারা এরকম কাঁকড়া গামলায় করে দেখাতে নিয়ে চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে গামলায় নিয়ে চলে এসেছে তোমার লাল কাঁকড়া। এগুলোর দেহটা পুরোটাই লাল হয় আর চোখগুলো একদম সাদা। তোমরা ফোনে কতটা বুঝছো আমি জানি না, কিন্তু সামনের থেকে দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ানক।
উপরে আসার চেষ্টা করছিল। আর এই নেটের উপরে যদি তোমার হাত থাকে আর যদি তুমি কামড় খেয়ে যাও, সেটা কিন্তু কারোর দোষ নেই। তো এখানে আমাদের শামুক থেকে মুক্তো বের করে দেখানো হচ্ছিল। তো এখানে অনেকগুলো শামুক ভাঙার পরে এই যে একটা শামুক থেকে মুক্তো বেরিয়েছে, আর মুক্তোটা হাতে নিয়ে এত যে সুন্দর লাগছে কি আর বলবো। তো এখানে ট্যুরিস্ট দাদারা যে কথাটা বলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। নদী আর সমুদ্রের মোহনাস্থলে এখানে ডলফিন আছে। ডলফিনগুলো অনেক যাবৎ আগে দুটো ডলফিন এখানে ছেড়ে দেওয়া হয়েছিল, তারপর থেকে এখানে অনেকগুলো ডলফিন হয়ে গেছে। কিন্তু ডলফিনগুলো প্রশিক্ষণ না, সরকার বলে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা কিছু শিখতে পারেনি। কারণ কি, এরা সমুদ্র আর নদীর মোহনাস্থলে থাকে। তো এদের চোখগুলো মিষ্টি জলে থাকার কারণে চোখটা খারাপ হয়ে গেছে বা ঘোলাটে হয়ে গেছে। তার জন্য এদের অনেক টাকা পয়সা খরচ করেও সরকার প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করলেও এরা কিছু শিখতে পারেনি। তো তোমার যদি সৌভাগ্য থাকে, যদি তোমার কপাল ভালো থাকে, তুমি হয়তো ডলফিনের লেজ বা পাখনা দেখতে পাবে। তো এখানে অনেকে দেখতে পাচ্ছ মাছ ধরছে। আর এই পাখিগুলোর কথা কি বলবো, মনে হবে বক, আবার কিছু কিছু সময় মনে হবে হাঁস। কোনো সময় উড়ছে, কোনো সময় আবার জলে ভেসে বেড়াচ্ছে হাঁসের মতন। আর এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এটা হলো তোমার ডলফিন। আমরা এইটুকু ডলফিনই দেখতে পেয়েছিলাম। এত পয়সা খরচা করে এসেও অনেকে ডলফিন দেখতে পারে, অনেকে পারে না। এবার যদি বলি, তুমি যদি পার্সোনাল করে একটা উম নৌকা করে যাও, তাও তোমার চার হাজার টাকা করে লাগবে। আর তুমি যদি দুইজনে যাও তাও চার হাজার টাকা। মানে মোটমাট তুমি যেই যাও না কেন, ওনরা নৌকা ছাড়লেই চার হাজার টাকা করে নেবে। কারণ কি, এত দূরের রাস্তা তারা পাঁচ ছয়শো টাকায় বা এক হাজার দু হাজার টাকায় যাবে না। তো তোমরা যদি শেয়ারিং করে যাও তাহলে ভালো করে ঘুরতে পারবে। তো আমরা এখন নেমে পড়েছি তোমার মোহনা আর সমুদ্র আর নদীর মোহনা দেখার উদ্দেশ্যে। তো ঝাউবনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন মোহনা দেখার উদ্দেশ্যে। এই মোহনায় যে সমুদ্র রয়েছে, এই সমুদ্রে টুরিস্টরা স্নান করে না, কারণ কি এখানে চোরাবালি। তুমি পায়ের তলা থেকে দাঁড়িয়ে থাকবে আর পায়ের তলা থেকে তোমার বালি সরে যাবে। তো খুবই অপরূপ একটা ভয়ঙ্কর সমুদ্রপৃষ্ঠ আমরা দেখতে যাচ্ছি। যতটা নয় সুন্দর, তার থেকেও বেশি ভয়ঙ্কর। তো যাই হোক, এখানে জোয়ারের সময় জলটা আরো বেড়ে যায়। এই যে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি তোমার আবার আমাদের বাস স্ট্যান্ডে। আমরা সেই সকাল এগারোটার সময় নৌকায় উঠেছি আর নামছি প্রায় চারটে সাড়ে চারটের সময়। পেটের মধ্যে এখন আমাদের ছুঁচো ডাকছে, না খেলে আর মাথা ঠিক হবে না। তো বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমার প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে ওই নৌকার ভটভট শব্দে। যাই হোক, এখানে কিন্তু একটু জলের কষ্টও আছে, জল খুব বেশি করে নিয়ে আসবে। তো আমাদের এই যে ভাত আর একটা ডাল অর্ডার করেছিলাম, আর এই যে এই মাছটা, এই মাছটার দাম পড়েছে আমাদের দুইশো টাকা।
তো হোটেলে পৌঁছে আমরা চলে এসেছি আগে তড়িহড়ি বেকারি শপে, কারণ কি কালকে যে আমাদের অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারির জন্য কেক না নিলে হবে না, তো তো কেক নিয়ে নিচ্ছি। তো কালকে আমরা কিভাবে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করি আর কি কি করি, কোথায় কোথায় ঘুরতে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দ্বিতীয় ব্লগটা দেখার জন্য এই ব্লগটাকে অনেক অনেক ভালোবাসা জানিও। আর এই যে এগরোলের দোকান, এটা আমার খুবই পছন্দ হয়েছে। চিকেন চিকেন এগরোলে এত ভরে ভরে চিকেন, তাই কি আর বলবো। তো যাই হোক, এখন একটা চিকেন এগরোল না খেলেই নাই। তো দুজনে মিলে এখন বসে পড়েছি চিকেন এগরোল খেতে। আজকের মতন এখানে শেষ করছি, টাটা, দেখাবে নেক্সট ব্লগ।